আসসালামু আলাইকুম। বাসায় যদি মাংস না থাকে তাহলে আমার মতো এভাবে করে dim biriyani তৈরি করে নিতে পারো। আর এই ডিম বিরিয়ানিটা খেতে একেবারে মাংসের বিরিয়ানির মতো। তোমরা চাইলে খুব সহজেই এই বিরিয়ানিটা তৈরি করে নিতে পারবে। বিরিয়ানিটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে রেগুলার রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে। তার ভিতরে সামান্য কিছু লবণ দিয়ে দিয়েছি, কারণ আমি এই তেলের ভিতরে ডিম আর আলু ভেজে নিব। অনেক সময় দেখা যায় যে গরম তেলের ভিতরে ডিম দেওয়ার পরে ফুটে ওঠার সম্ভাবনা থাকে, তবে সামান্য একটু লবণ ছিটিয়ে নিলে আর তেলটা ফুটে ওঠে না। এরপরে আমি ডিম আর আলুটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আর এর ভিতরে আমি কোনো হলুদের গুঁড়ো দিব না, এভাবেই আমি ডিম আর আলুটাকে ভেজে নিব। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট রইল, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর আমার ভিডিওটি শেয়ার করে দিও। ডিম আর আলুটাকে আমি ভেজে নিয়েছি, তবে অনেক বেশি ভাজিনি, হালকা ভেজে নিয়েছি। এখন একটি স্ট্রেনারের সাহায্যে আমি ডিম আর আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন একই পাত্রের ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে আসছে, আর একটু ভেজে নিলেই হবে। আমি এখান থেকে কিছুটা পেঁয়াজ উঠিয়ে আলাদা করে রেখে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণে। আমি এখানে যেহেতু বিরিয়ানির মশলাটা দিব সেজন্য অল্প মশলা দিয়েছি। এখন আমি কিছু মশলা দিয়েছি। বিরিয়ানির মশলার ভিতরে সব রকমের মশলা থাকে, সেজন্য আমি অল্প কিছু মশলা অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো। এরপর আমি বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। আমি বিরিয়ানির মশলা থেকে অর্ধেকটা মশলা দিয়ে দিচ্ছি। বিরিয়ানি রান্না করার জন্য আমি চালটা নিয়েছি হাফ কেজির একটু কম হবে, সেক্ষেত্রে আমি পুরো মশলাটা দিইনি, অর্ধেকটা মশলা দিয়েছি। আর আমি যদি এখানে এক কেজি পরিমাণে চাল নিতাম তাহলে সম্পূর্ণ মশলাটাই দিয়ে দিতাম। মশলাটা এক মিনিট কষিয়ে নেওয়ার পরে এখন কিছু পানি অ্যাড করে দিচ্ছি। মশলাটা আমি ভালোভাবে আবার কষিয়ে নেওয়ার জন্য।
এরপর আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি। তার সাথে আমি কিছু লিকুইড দুধ দিয়েছি। দিয়ে এখন আমি এক মিনিটের মতো আবার কষিয়ে নিব। এরপরে আমি যে ডিম আর আলুটা ভেজে রেখেছি সেগুলোকে দিয়ে এখন কষিয়ে নিব। এখন এটি ঢাকনা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। আমি ডিম আর আলুটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে কিছু পানি অ্যাড করে দিচ্ছি। এরপর এটি ঢাকনা দিয়ে আমি সেদ্ধ করে নিব। ডিম আর আলুটাকে এখন উঠিয়ে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। এর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি চাল। এখানে আমি সুগন্ধি কালো জিরে চাল নিয়েছি। চালটাকে আমি ধুয়ে তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। চালটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। সুন্দর করে কষিয়ে নিলে বিরিয়ানিটা অনেক ঝরঝরে হবে। এখানে আমি হাফ কেজি চাল নিয়েছি। এর ভিতরে এক লিটার পানি দিলেই বিরিয়ানিটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে ঝরঝরে। তোমরা যারা পানির পরিমাপটা বোঝো না তারা হাফ কেজি চাল নিলে এক লিটার পানি দিবে, তাহলেই পারফেক্টভাবে বিরিয়ানি বলো বা পোলাও বলো যেটাই রান্না করো না কেন খুব সুন্দরভাবে ঝরঝরে হবে। এখন ঢাকনা দিয়ে আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এখন আমি উঠিয়ে রাখা ডিম আর আলুটাকে দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা আমি একেবারেই লো আঁচে রেখেছি।
ভালোভাবে মিক্স করে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে রাখা আছে। আমার বিরিয়ানিটা একদম রেডি। আমি কিছু উপর থেকে কাঁচামরিচ দিয়েছি। এর উপর থেকে আমি এখন বেরেস্তা ভাজি দিয়ে দিব। আমি যে বেরেস্তা ভাজিটা উঠিয়ে রেখেছিলাম। এরপরে আমি একটি প্লেটের ভিতরে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি যে বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে আর দেখতে কতটা ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। তোমরা চাইলে খুব সহজেই এভাবে বিরিয়ানি তৈরি করে যে কাউকে খাওয়াতে পারবে। তোমরা যারা আমার ভিডিওটি কষ্ট করে শেষ পর্যন্ত দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।